শুভ সকাল বন্ধুরা, আমি বিপ্লব খান, আমেরিকান নিউ ইয়র্ক থেকে বলছি। গতকাল একটা সংবাদে আমার একটু চোখ পড়েছে। সেখানে দেখলাম আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, উনি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে অবস্থান করছেন এবং গতকাল ছিল পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে তার সাইড টক একটা মিটিং। সেখানে সে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে সাইড টক করেছেন, মিটিং করেছেন, জানি না কি নিয়ে তার কথা হয়েছে। তবে এর আগেও যেটা দেখেছি যে এই সরকার এসে পাকিস্তানের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না শুধু, আমার মনে হচ্ছে একটা ভ্রাতৃপ্রতিম সম্পর্ক তারা স্থাপনের চেষ্টা করছে, যেটা স্বাধীনতার 53 বছরেও কোনো সরকার করেনি, সেটা এখন এই গভর্নমেন্ট করতে যাচ্ছে। আমার কথা হলো যে বন্ধুত্ব ঠিক আছে, কিন্তু বন্ধুত্বের চেয়ে বেশি হলে তো সেটা সমস্যা। কারণ দেখেন, আমরা বন্ধুত্ব কার সঙ্গে করব? আপনার জিওপলিটিক্যাল সিচুয়েশন যদি দেখেন, তাহলে ভারত হলো আমাদের তিন দিকে ভারত, আর একদিকে হলো আমাদের সমুদ্র সীমা, যেটা হলো বঙ্গোপসাগর। পাকিস্তান তো আমাদের থেকে অনেক দূরে রে ভাই। আর এই পাকিস্তানের সঙ্গে আমরা 1971 সালে আমাদের বাপ দাদারা যুদ্ধ করে 30 লক্ষ শহীদের বিনিময়ে 5 লক্ষ মা বোনের ইজ্জত সম্ভ্রম বিক্রি করে দিয়ে আমরা এই স্বাধীন পেয়েছি। যে শত্রু রাষ্ট্রের সঙ্গে আমরা এত কিছু বিসর্জন দিলাম, সেই শত্রু রাষ্ট্রের সঙ্গে আবার আমাদেরকে বন্ধুত্ব করতে হচ্ছে। তাহলে আমাদের সেই শহীদদের রক্তের দান, আমরা শহীদরা যে রক্ত দিয়েছে, সেই রক্তের প্রতিদান আমরা কিভাবে পরিশোধ করলাম, কিভাবে করব? যাক, সেটা বাংলাদেশ গভর্নমেন্টের একান্তই ব্যাপার। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে পাকিস্তান হলো আমাদের চেয়ে একটা গরিব রাষ্ট্র, আর পাকিস্তানের সঙ্গে যদি আপনাদের বন্ধুত্ব করতেই হয়, তাহলে আপনারা 1971 সালে পাকিস্তান যে গণহত্যা চালিয়েছে আমার দেশের উপর, 30 লক্ষ মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, 5 লক্ষ মা বোনের ইজ্জত কেড়ে নিয়েছে, এই যে জেনোসাইড চালিয়েছে, এই জেনোসাইডের জন্য তাদেরকে আগে ক্ষমা চাইতে হবে। তারা ক্ষমা চাওয়ার পরেই তারপরে তাদের সঙ্গে বন্ধুত্ব অথবা ভ্রাতৃত্ব যাই করেন করা যাইতে পারে। ওইটা গেল একটা রাজনৈতিক ইস্যু। এছাড়া এখন আসেন অর্থনৈতিক ইস্যু নিয়ে যদি কথা বলি, তাহলে পাকিস্তানের অর্থনীতি কি আমাদের চাইতে খুব বেশি ভালো? যদি আমাদের চাইতে ভালোই হয় তাহলে তারা আমাদেরকে সাহায্য করতে পারে, আর যদি ভালো না হয় তাহলে তারা আমাদেরকে কিভাবে সাহায্য করবে? কি সাহায্য করবে তারা আমাদেরকে? বরঞ্চ আমরাই তো তাদেরকে সাহায্য করার মতো সক্ষমতা আমাদের আছে। আপনাদের কি মনে আছে গত বছর বা তার আগের বছর পাকিস্তানের একজন বিরোধী দলীয় নেতা বলেছিল যে আমাদের সিঙ্গাপুর বা আমাদের হওয়ার দরকার নেই, আমরা বাংলাদেশের মতো উন্নয়ন হলেই আমাদের চলে। সেই পাকিস্তানের সঙ্গে আজকে আমরা যাচ্ছি বন্ধুত্ব করতে, আমরা যাচ্ছি কি বলা যায়, মানে একেবারে গলায় গলায় ভাব করতে। গতকাল একটা, আজকে তো একটা খবরে দেখলাম সৌদি আরব পাকিস্তানের উপরে, পাকিস্তানকে কড়া ভাষায়, তাদেরকে একটা কড়া ভাষায় তাদের দেশের লোক সৌদি আরবে যাওয়া প্রায় নিষিদ্ধ করার মতো অবস্থা হয়েছে। কারণ পাকিস্তানি ভিক্ষুকে ভরে যাচ্ছে সৌদি আরব। কিভাবে ঘটেছে এমন ঘটনা? ঘটনার কারণ হলো পাকিস্তানের যে অর্থনীতিটা কতটা বহাল তা সাম্প্রতিক একটি ঘটনা থেকে স্পষ্ট হওয়া যায়, যার জন্য সৌদি আরব প্রশাসনের কাছে রীতিমতো ধমক খেতে হয়েছে পাকিস্তানকে। আরব দেশের শেখরা আমাদের পড়শি রাষ্ট্রের প্রশাসনকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা যদি নিজেদের সংশোধন না করে তাহলে কপালে দুঃখ আছে।